আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজ বের হয়ে গেলাম, মেহেরপুরে এসেছি। তো এখানে এসেছি, অনেক জায়গা ঘুরলাম, তার মধ্যে মুজিবনগর কমপ্লেক্স হচ্ছে উল্লেখযোগ্য একটি স্থান। তো আমার কাজিন আমাকে বলল যে চলেন ভাই আজকে মুজিবনগর কমপ্লেক্স ঘুরে আসি। যথারীতি যেই কথা সেই কাজ, দুই ভাই মিলে বাইক নিয়ে বের হয়ে গেলাম মুজিবনগর কমপ্লেক্সের উদ্দেশ্যে। তো দুপুরের পূর্বে যদিও যথেষ্ট গরম ছিল, রোদ ছিল, আফটার that বৃষ্টি হয়, তো এই কারণে রোদ এখন নেই, পরিবেশটা নাতিশীতোষ্ণ। দু ভাই মিলে বাইক নিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, উপভোগ্য একটি পরিবেশ। তো আমরা এগিয়ে যাচ্ছি মুজিবনগর কমপ্লেক্সের দিকে। তো মুজিবনগর কমপ্লেক্সে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটি একটি বাংলাদেশের ঐতিহ্যপূর্ণ জায়গা, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে বাংলাদেশের ইতিহাসের। তো এটি অ্যাকচুয়ালি 1971 সালে অস্থায়ী সরকার গঠন করা হয় মেহেরপুর মুজিবনগর এ 17ই এপ্রিল 1971 সালে, এবং পরবর্তীতে 1996 সালে এখানে একটি স্থাপনা তৈরি করে তৎকালীন সরকার। আমরা সেখানে চলে এসেছি। এটি খুব সাজানো গোছানো একটি পরিবেশ, যেখানে আমরা দুভাই মিলে বাইক নিয়েই প্রবেশ করতে দিয়েছে আমাদের, thank you অথরিটিকে। তো আমরা ঘুরছি এখানে, খুব সাজানো গোছানো একটি কমপ্লেক্স তৈরি করা হয়েছে। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। আমি আর আমার ভাই ঘুরছি। এখানে অ্যাকচুয়ালি অনেক কিছুই আছে দেখার মতো, ইতিহাস জানার মতো। তো আপনারা যদি কখনো সুযোগ হয় মেহেরপুর জেলায় আসার, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা মুজিবনগর কমপ্লেক্সটা একবার হলেও এসে ঘুরে যাবেন। এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন। স্পেশালি এটি একটি বাংলাদেশের নিদর্শন। অ্যাকচুয়ালি বাংলাদেশের ইতিহাস কিভাবে সৃষ্টি হলো, বাংলাদেশ কিভাবে সৃষ্টি হলো, কিভাবে আমাদের দেশ স্বাধীন হলো, তো অনেক কিছুই এখান থেকে আপনি জেনে যেতে পারবেন। এবং অনেকগুলো সুন্দর স্থাপনার মধ্যে আমাদের দেশের এটি অন্যতম আমি বলতে পারি। এখানে প্রচুর আম গাছ আপনি দেখতে পাবেন। বিকালে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, চটপটির দোকান, নানান ধরনের স্ন্যাক্স বিক্রি হয়। যদিও আজকে বৃষ্টির কারণে অনেক দোকানই বন্ধ ছিল, আমার ভাই আমাকে বলল। আপনারা আসলে তখন ওগুলো আশা করি থাকবে, আপনারা এখানে স্ন্যাক্স খেতে পারবেন। তো দেখছেন কতটা neat and clean Mujibnagar complex.
ভালো বৃষ্টি হয়েছে তবে।
তো যথেষ্ট সুন্দরভাবেই এই নিদর্শনটাকে স্থাপন করা হয়েছে, পরিচর্যা করা হয়েছে, যেন মানুষ আসতে পারে, দেখতে পারে। তো ধন্যবাদ, এ পর্যন্তই থাকলো আজকে। Thank you.